আপনি কি জানেন ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হয়? কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? কোন ফল ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন শুরু করছি আজকের ভিডিও। কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? অপশন এ জাম পাতা, বি লেবু পাতা, সি আকন্দ পাতা, ডি নাকি পুদিনা পাতা। সঠিক উত্তর ডি পুদিনা পাতা। মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কত সময় লাগে? অপশন এ সাত সেকেন্ড, বি ছয় সেকেন্ড, সি পাঁচ সেকেন্ড, ডি নাকি চার সেকেন্ড। সঠিক উত্তরটি হবে সাত সেকেন্ড। কোন শাক খেলে দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়? অপশন এ লাল শাক, বি পুঁই শাক, সি পালং শাক, ডি নাকি কলমি শাক। সঠিক উত্তরটি হবে পালং শাক। কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হয়? অপশন এ দুধ ও রুটি, বি চা ও বিস্কুট, সি সিগারেট ও চা, ডি নাকি আম ও দুধ। সঠিক উত্তরটি হবে সিগারেট ও চা। সর্দিতে নাক বন্ধ হয়ে গেলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি তুলসী পাতা, ডি নাকি বাসক পাতা। সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। প্রতি মিনিটে স্বাভাবিক মানুষের হার্ট স্পন্দিত হয় কতবার? অপশন এ সত্তর বার, বি পঁচাত্তর বার, সি আশি বার, ডি নাকি পঁচাশি বার। সঠিক উত্তরটি হবে পঁচাত্তর বার। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, পৃথিবীর সবথেকে মিষ্টি ও সুন্দর ভাষা কোনটি? অপশন এ উর্দু ভাষা, বি ইংরাজি ভাষা, সি হিন্দি ভাষা, ডি নাকি বাংলা ভাষা। বন্ধুরা, উত্তরটি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? অপশন এ চা, B coffee, C cigarette, D নাকি কোল্ড ড্রিঙ্কস।
সঠিক উত্তরটি হবে সিগারেট। কোন পাতা খেলে পিত্তথলিতে থাকা পাথর গলে বেরিয়ে যায়? অপশন এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি সজনে পাতা, ডি নাকি তুলসী পাতা। সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। কোন ফল ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? অপশন এ পেঁপে, বি আপেল, সি আনারস, ডি নাকি তরমুজ। সঠিক উত্তরটি হবে তরমুজ। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? অপশন এ ঈগল পাখি, বি বাজ পাখি, সি পেঁচা, ডি নাকি উট পাখি। সঠিক উত্তরটি হবে পেঁচা। কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ ঘি, বি মধু, সি কফি, ডি নাকি আঙুর। সঠিক উত্তরটি হবে আঙুর। চায়ের সাথে কি মিশিয়ে খেলে ক্যান্সার জন্ম নিতে পারে না? অপশন এ আদা, বি গোলমরিচ, সি হলুদ, ডি নাকি এলাচ। সঠিক উত্তরটি হবে হলুদ।